বাংলাদেশের শীতকালীন এক ঐতিহ্য খেজুরের রস, যার ব্যবহার শুরু হয় মেসোপটেমিয়া এবং হারাপ্পা যুগের পর থেকে। শীতকালে এই রস দিয়ে তৈরি হয় নানা ধরনের গুড়, ঝোলা গুড়, পাটালি গুড় এবং নানা ধরনের মিষ্টান্ন। যশোর অঞ্চল ছিল খেজুরের রস দিয়ে তৈরি নানা ধরনের মিষ্টান্নর জন্য বিখ্যাত। কিন্তু আজ আমরা চলে এসেছি রংপুরের জগদীশপুর, যেটি ডুগডুগির বাজার থেকে একটু সামনেই একটি উপজেলা বললে চলে। সেখানে আমরা রাত করে চলে এসেছি খেজুরের রস খাওয়ার জন্য।
রস বোতল থেকে পড়ে যাইতেছে, আর বাদুর বারবার যাওয়া আসা করতেছে রস খাওয়ার জন্য। রস বোতল থেকে চোয়া চুয়ে পড়তেছে, পুরা বোতল ভরে গেছে মনে হয়। রসে ভর্তি, তাও পারতেছে না। বাবা,
ভালো লাগলো জিনিসটা, প্রোটেকশন যে দিছে।
ভালো প্রোটেকশন দিছে, পুরা রস যে বাদুরে খাবে এটা কোনো ওয়ে নেই।
হ্যাঁ।
এই যে পাঁচ লিটারের কাছাকাছি।
এটা যদি পাঁচ, এটাতে তো ওই পাঁচ লিটার।
সন্ধ্যার সময় লাগাইছে, এখনই ভরে গেছে। বাবা, এটাতেই তো পাঁচ লিটার।
আর ওই দুটো, ওই দুটাতে ওভারফ্লো হয়ে গেছে।
ভালো রস হয়, ভালো রস হয়।
এটা যে খালি হবে না আলা। এরকম ভাবে পাঠিয়ে দাও।
গাছটা চালিশ টাকা
ছাঁকনি দিয়ে ছেঁকে রস পুরো গেলনে পড়তেছে। খেজুরের রস সংগ্রহ করার জন্য খেজুরের গাছের মাথার কিছু অংশ কেটে তাতে ছিদ্র করে একটি পাইপ লাগিয়ে দেওয়া হয় এবং যেই পাইপ দিয়ে রসগুলো চুয়ে চুয়ে একটি পাত্রে এসে জমা হয়। এই ছিদ্র এবং পাইপ এবং এই পাত্রটিকে একসাথে একটি নেট দিয়ে আটকে দেওয়া হয়, যাতে কোনোভাবেই এই রসে বাদুড় না মুখ দিতে পারে, যার ফলে নিপা ভাইরাস সংক্রমণের সংখ্যাটা অনেকখানি কমে আসে।
হারিয়ে এলে কত ভেজাল ছিল।
কে ঢেলেন দিত, একটা ঢেলে ফুটে যেত।
আরেকটা গাছে মই সেট করতেছে ওঠার জন্য। ভর্তি হয় নাই, তাও দুই তিন লিটার আছে জায়গা। হুম, আর লিটার মতো হবে এখানে।
ওটা ফেনা উঠছে, ফেনা ফেনা এগুলোর জন্য।
হ্যাঁ, কুয়াশাটা বেশি।
কুয়াশা পড়লে রস বেশি পড়ে, আর ঠান্ডা পড়লে রস বেশি পড়ে।
হুম হুম গাছটা ঠান্ডা থাকে না,
হুম,
রসটা তো হল ঠান্ডা।
আমি যেটা শুনছি রোদের দিনে রস মিষ্টি হয় বেশি।
রোদের দিনে কি রস পড়ে?
না,
একদম পড়ে না। আর ওই জন্য এটা মিষ্টি হয় বেশি, ঘন হয় যে।
শুকিয়ে যায় না, নটা হইতে হইতে রস পড়া বন্ধ হয়ে যায়।
যেটুকুন পরে ওইটুকুন আবার।
চারদিকে খেজুরের গাছ, বাদুড়ের আনাগোনা আর ঝিঝি পোকার ডাক, সবকিছু নিয়েই আমরা সংগ্রহ করতে থাকলাম আমাদের খেজুরের রস। রংপুরের এই জগদীশপুরে রস খেতে আসলে আপনাদের অবশ্যই মনে রাখতে হবে, এই রস শুধুমাত্র রাত্রেবেলা দশটা থেকে বারোটা এবং সকালবেলা ভোরবেলা থেকে শুরু করে ভোর ছয়টা থেকে সাতটার মধ্যে রস বিক্রি শেষ হয়ে যায়।
নাও ওখানে আছে একটা গ্লাস দেন তো।
কি ফ্লেভার, পুরা কাঁচা।
কই কই রাখো, ওখানে রাখো।
সেই সেই সেই।
দুই লিটার তো নেন নাই,
কাকা, সকালে রস খেলে কি হয়?
এটা তোমাকে দেবো,
সকালে রস খেলে এটা তো কিন্তু একটা শরবত ঠান্ডা জাতীয় জিনিস, রাত্রে খেলেই ঠান্ডাটা একটু বেশি লাগে।
এটা তোমাকে আমার দু লিটার নিচে না,
আর আর হচ্ছে সকালে খেলে যে ঠান্ডাটা লাগে,
ও আর দেন, খাবো এখানে।
আমরা দুই লিটার নেব, আমরা তো পাইছি তো, আমরা তো পাইছি।
তারপর সূর্যের তাপে শরীরের সঙ্গে ঠান্ডাটা কাটিয়ে যায়, বডি বডির সঙ্গে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায়।
ও, এর জন্য রাত্রে রস খাওয়ার থেকে সকালে রস খাওয়া ভালো।
সকালে এই জন্যে সবাই খায়।
ও আচ্ছা আচ্ছা।
এটা আর নাই তো দুই লিটার।
কয় বছর পরে ফল গাছে?
ভিডিওতে এখন যাকে দেখতে পাচ্ছেন সে এই খেজুরের বাগানের কর্ণধার নগেন সাধু। নগেন সাধুর বাগানের রস খেতে হলে আপনাকে চলে আসতে হবে ডুগডুগির বাজার থেকে কিছুটা দূরে। যে কাউকে বললেই ডুগডুগির বাজার থেকে তার বাগানের অ্যাড্রেস দেখিয়ে দিবে। ভিডিও শেষ অংশে নগেন সাধুর এই খেজুরের গাছ নিয়ে কিছু কথা আমরা শুনব।
আপনি যে খাওয়াইতেছেন এটাই ধন্যবাদ, সবচেয়ে বড় কথা।
ভালো থাকবেন সবাই, Ruddro Jatra র সাথেই থাকুন।
আশীর্বাদ করবেন যাতে আমি এই এই সেবার মান যেন আরও উন্নত করতে পারি, হ্যাঁ, এবং মানে ভালোভাবে আপনাদের জন্য সেবা দিয়ে আশ্বস্ত করতে পারি।
অবশ্যই।
আর একটা আমার অনুরোধ কি, এটা যেহেতু খুবই মধুময় একটা কিছু, হ্যাঁ, কৃষি, তো এদিকে যদি একটা আমরা মনোনিবেশ করি, আমাদের কিন্তু অনেক জায়গা জমি পড়ে আছে। তা আমাদের হচ্ছে কি অনেক যেহেতু পিপাসিত অনেক মন, তা আমাদের একটু মনোনি হ্যাঁ ক্রাইসিস লগ্ন আমাদের, তো দেশ দেশ বাঁচাতে, হ্যাঁ, জনমনের পুষ্টি যোগাতে একটু
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায় না তো।
খেজুর গাছ বেশি বেশি করে লাগাইতে হবে।
উৎসাহ, হ্যাঁ বেশি বেশি আমরা, হ্যাঁ এটা যেন আমার কাছে জান্নাতি গাভী সমতুল্য।
হুম। হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ।
গাভীর দুধ বেশি সত্তর টাকা, দাদা অনেক মেনটেন্যান্স। আর আমি এই যে একশো টাকা আপনাদের কাছে নিলাম, কোনো ক্ষয়তে হয় না, অতিথি হয় না, তাহলে তাই সমতুল্য নাকি জান্নাতি গাভী সমতুল্য?
হুম। অবশ্যই, অবশ্যই।
হ্যাঁ, আর এত ভদ্র, এটা কোনো পাতা ঝরায় না, হ্যাঁ কোনো নোংরামো নাই।
হুম।
হ্যাঁ, আমি রাত্রি নিবিড়ে দাদা জড়ে ধরে যে বাবা তুই আমার বাবার মতো, হ্যাঁ আমাকে এত ভালোবাসা। আর এই যে আপনাদের যে দর্শনটা, এটা কিন্তু গাছের কারণে হলো, তাহলে দেখা হতো না।
হ্যাঁ, এটা একটা কারণ হইতো, নাহলে তো আমরা আসতাম না, আপনার সাথে দেখা হইতো না, কথাবার্তা হইতো না।
হ্যাঁ, তাহলে অনেক বান্ধব খুঁজে পাবেন, দেখবেন যে আপনার দ্বারে সকাল সকালে অনেক ভালো মনের মানুষ আসিয়ে আপনাকে অর্থ দিয়ে ভালোবাসা দিয়ে যেন হ্যাঁ আপনাকে পরিপূর্ণ করে তুলবে।
হুম। ধন্যবাদ।
এটাই আমার নিবেদন আপনাদের কাছে। হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।